কেমন কি দাম চাচ্ছেন?
দাম বিভিন্নটা বিভিন্ন রকম।
এটার দাম কেমন বড়টার?
ওটা তিনশো।
এটা তিন লাখ দাম চাচ্ছে, পাঁচ থেকে ছয় লাখ টাকার মতন দাম চাবে, সাড়ে আট মনের মতন হইতে পারে। তো বিশাল বড় গরু এটা। ইয়ে রে অবস্থা কাহিল, দেখতেছেন কত বড় গরু। কিনা কেমন কি হচ্ছে?
না ভালো ভাই, বেচা কিনা ভালো হইতেছে ভাই, আল্লাহ দিলি।
আর গরু কি ভিতরে ঘুরলেন এই হাটের ভিতরে, কেমন গরু দেখলেন?
ভাই বড় বড় গরু দেখলাম ভাই, যে আত্মা জুড়ে যায় ভাই।
এই যে বড়টা, হ্যাঁ এটার
আড়াইশো, দুশো পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ হাজার। হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb, welcome to my another blog video. তো গাইজ আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা গরু হাটে। তো আজকে আপনাদের ব্লগটা হবে ফরিদপুর টেপাখোলা যে গরুর হাটে আছি। তো এই কুরবানি ঈদে সবচাইতে বড় গরু এবং গরুর দাম কেমন এ বিষয়ে আজকে আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। তো পাশেই দেখতে পারতেছেন অনেক গরু আসতেছে ট্রাকে করে। তো এখানে বড় বড় গরু দেখতেছেন, এই যে একটা বাঁধা, আরো গরু আসতেছে অনেক। তো একটু পরেই প্রায় বারোটা একটার দিক পুরো এখান দিয়ে ভরে যাবে। তো এখনো আসেনি গরু, আস্তে আস্তে আসতেছে। তো এই পাশেও আছে। তো এই যে বড় বড় গরু আসতেছে দেখতেছেন। তো এখানে কয়েকটা আছে বড় গরু। তো এই যে দেখতেছেন একবারে লাল রঙের, লাল রঙের এইগুলা বেশি সময় হয়নি আনছে। তারও গরু এখান থেকে পুরো একবারে এই যে পাশ দিয়ে পুরো একবারে ভরে যাবে। তো আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিও করে দেখাবো আপনাদের। তো চাচা কেমন আছেন আপনি?
আচ্ছা, এই আল্লাহর রহমতে ভালো।
এই গরু কি আপনারা আনছেন?
হ্যাঁ, পাঁচটা
কয়টা আনছেন?
পাঁচটা আনছি,
তো চাচা পাঁচটা গরু আনছে এই যে এখানে, এই লাল পাঁচটা।
ওই লাল পাঁচটা।
আপনাদের আমি পিছন থেকে দেখাবো। তো চাচা কেমন কি দাম চাচ্ছেন?
দাম বিভিন্নটা বিভিন্ন রকম।
তো বিভিন্ন বিভিন্ন রকম, আপনাদের একটু গরুগুলো ঘুরে দেখাচ্ছি। তো দেখতেছেন এখানে কালো রয়েছে দুইটা, আর পিছনে রয়েছে লালগুলা। তো বিভিন্নরা বিভিন্ন পদের দাম। এই যে এইগুলা, এই যে পাঁচটা লাল পাঁচটা।
আইরে গরু, এই যে অনেক বড়, ক্যামেরা একটু কম ছোট দেখা গেলেও মোটামুটিভাবে অনেক বড় গরু এগুলা। এপাশে আরো বড় গরু আছে। তো এখানে ভিডিও করা অনেকটা ভয় করে, পিছন থেকে কিংবা সামনে থেকে যদি গুঁতা দেয়। তো গাইস এখন একটা গরুর দাম জিজ্ঞাসা যেখানে লালটা, লালগুলা বড় বড়গুলা। তো ভাইয়া দাম কেমন কি এই যে বড়টা?
এটা আড়াইশো, দুশো পঞ্চাশ,
হ্যাঁ এটার দুই লাখ পঞ্চাশ হাজার। তো মোটামুটি ভাবে এক সাইজের সব। এই যে এটার দাম চাইছে বড়টার। আর ওইগুলা কেমন দাম?
ও তিনশো করে,
আর ওইগুলা তিন লাখ করে। কেমন গোস্ত হবে কেমন?
সাড়ে সাত মন আট মন।
সাড়ে সাত মণ আট মণ গোস্ত হবে, তিন লাখ। আর এটা হচ্ছে হলো দুই লাখ পঞ্চাশ হাজার। আর অন্য অন্য জায়গায় কি অবস্থা, কি দাম কেমন কি আপনারা জানাবেন। গরুগুলো আপনাদের একটু দেখাচ্ছি, অনেক বড় সাইজের গরু। গোস হবে কয় মণ জানি বললেন?
আট মন।
আট মনের মতন হবে গোস। তো বড় গরুটা বড়, ক্যামেরায় যাই হোক ছোট দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় সাইজের গরু। এই যে এই কয়টা,
ও গরুটাও, ওটাও আট মন।
এটাও এটাও আট মণ হবে। এটা তো অনেক বড়। এই যে এটার দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ, নয় মন। হ্যাঁ,
এটার দাম কেমন বড়টার?
ওটা তিনশো,
এটা তিন লাখ। অনেক বড় গরু এটা, প্রায় নয় মনের কাছাকাছি হবে।
নয় মন।
তো দেখতেছেন, তো এই যে গরু আরো নামাইতেছে, যাক একটা আইডিয়া পাইছেন আপনারা। তো পরে আবার ভিডিও করব, কারণ এখানে রিক্স, গরু নামাইতেছে। এই যে একটা আইছে বড় গরু, নামাইতেছে গাড়ি থেকে, দেখতেছেন। গরুটা এখন নামবে ট্রাক থেকে। তো গাইস আপনারা সঙ্গে থাকবেন। ট্রাক এসছে, গরুটা আরো বেশি বড়। তো দেখতেছেন আপনারা, খুবই বেশি বেশি পরিমাণ বড় এটা। তো আপনারা সঙ্গে থাকেন, যখন নামাবে তখন ভিডিও করে দেখাবো আপনাদের। এই পাশে আরো গরু আসতেছে। ছয় লাখ টাকার মতন দাম চাবে, সাড়ে আট মনের মতন হইতে পারে। তো বিশাল বড় গরু এটা। ইয়ে রে অবস্থা কাহিল, দেখতেছেন কত বড় গরু। তো গাইস, তো এই ব্ল্যাক ব্ল্যাক আইরে গরুটা এখন নামাবে। তো আপনারা দেখতে পারবেন খুবই বড় গরু এটা, প্রায় দশ মনের কাছাকাছি হবে গোস, ঠিক না? বেশি হবে না? দশ মনে বলে বেশি হবে। দাম চাচ্ছে পাঁচ থেকে, ইরে রে খুবই বড় গরু এটা, হাটের সেরা গরু হবে, পুরো ব্ল্যাক একবারে অসাধারণ।
হ্যাঁ, ও একবারে কত বড় বাজারে মনে হয় আজকে হাটের সেরা গরু হবে এটা। আপনাদের ভিডিও করে দেখাবো। আগে যাই বান্ধব, সবচাইতে বড় গরু আসা যাচ্ছে না, কেবল আসা শুরু হয়েছে, আরো আসবে, আপনারা সাথে থাকবেন। সবচাইতে বড় গরু দেখাবো। তো গাইস আপনারা দেখতে পারবেন ট্রাক থেকে কিভাবে আইরে গরু নামাচ্ছে। তো এই যে সবই কুরবানির জন্য এই হাটে উঠছে, কুরবানি সামনে, এর জন্য হাটে এত গরু আসতেছে। ফরিদপুর টেপাখোলা বিখ্যাত হাট, তো নাম করা হাট। তো অনেক গরু আসতেছে এবং নামতেছে ট্রাক থেকে। তো দেখতেছেন আরিয়া গরু আসতেছে, ছোট বড় বিভিন্ন ধরনের। এই যে একটা নামতেছে, এই যে ইরে রাব দিল। আরো অনেক গরু আসবে, আপনাদের ভিডিও করে দেখাবো, সঙ্গে থাকবেন। তো এখানে অনেক গরু আছে এবং আসতেছে, সবই কোরবানির জন্য। গাই গরু আছে, এই যে দেখতেছেন এই দুইটা হচ্ছে গাই গরু। এই যে তো এই যে একটা গরু নামাচ্ছে, বড় গরু। এই যে এখন নামবে এটা, এই গরুটা এখন নামবে এই যে গাড়ি থেকে। এই যে হচ্ছে গাই গরু এটা, এই যে লাফ দিছে। তো গাইস দেখতেছেন সামনে মহিষ আসতেছে। তো মহিষে যে ট্রাক থেকে নামাইলো, সামনের দিক দিয়ে আসতেছে, আপনারা দেখতে পারবেন। এই যে মহিষ এই সামনে, আর এই ট্রাক থেকে গরু নামাচ্ছে, আরিয়া গরু। আর এই যে মহিষ দেখতেছেন, দুইটা মহিষ।
এই যে মহিষ একটা, এই যে আরেকটা। আর আপনারা দেখবেন যে এই যে দুইটা আরিয়া গরু এখন নামাবে এই ট্রাক থেকে। ওরে রে রে রে, তো দেখতেছেন ওই যে একটা বড় একটা গরু, বিশাল বড়। এই যে হোয়াইট কালার গরুটা দেখছেন, বিশাল বড় গরু এটা। তো গাইস দেখতেছেন গরু হাটায় যে এক বড় ভাই আইসক্রিম বিক্রি করতেছে। তো বড় ভাই বেচা কিনা কেমন কি হচ্ছে?
না ভালো ভাই, বেচা কিনা ভালো হইতেছে ভাই, আল্লাহ দিলে। গরু বাছুরও দেখতেছি ভাই, লোকজন আইছে মেলা
আর গরু কি ভিতরে ঘুরলেন এই হাটের ভিতরে কেমন গরু দেখলেন?
ভাই। বড় বড় গরু দেখলাম ভাই, যে আত্মা জুড়ে যায় ভাই।
তাই তো ভাই দেখলে গরু, বড় বড় গরু দেখছে, আইসক্রিমও বিক্রি করতেছে, একের ভিতর সবই হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
তো আজকে দিন ভরেই থাকবেন এখানে,
হ্যাঁ ভাই, দিন ভরে আছি ভাই, আট পর্যন্ত।
হাট পর্যন্ত থাকবেন?
হ্যাঁ ভাই, আট শেষ করে দেবো বাড়ি।
তো ভাই আইসক্রিম বিক্রি করতেছে গরু হাটা, তো বেচা কেনা মোটামুটি হচ্ছে, আবার গরুও দেখতেছে। তো আমিও আসছি হাটে গরু দেখার জন্য, আপনারাও দেখলেন। তো ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ রিয়াজ শেখ,
তো ভাইয়ের নামটাও শুনতে পারলেন আপনারা। ভাই আইসক্রিম বিক্রি করতেছে এই যে কুষ্টিয়া বিখ্যাত রাজবাড়ি না, রাজবাড়ি বিখ্যাত আইসক্রিম। আইসক্রিমের নাম কি?
কুলফি মালাই।
কুলফি আইসক্রিম। তো অনেকে খান। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে। তো ভাই যে যাচ্ছে হাটে মাঝে মাঝে যাচ্ছে। তো এখন একটা গরু নামাবে এই যে ট্রাক থেকে। তো গাইস পুরো হাটটা, গরু হাটটা আপনাদের এখন আমি ঘুরে ঘুরে দেখাবো। ভিতরে বড় বড় গরুগুলো আছে, সেই গরুগুলো দেখাবো। তো এই যে একটা গরু নামাচ্ছে যে ট্রাক থেকে, এই যে নামলো। আর অনেক ট্রাক আসতেছে, ভোরে ভোরে আসতেছে ট্রাক। তো ভিতরে গিয়ে আপনাদের পুরো একটা ভিউ করে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন।
তো গাইস এখন ভিতরে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকেন। বিশাল বিশাল গরু। তো আপনারা সঙ্গে থাকেন, পুরো গরু হাটের আপনাদের ভিডিও করে দেখাচ্ছি যে বড় বড় গরুগুলো আছে। ওরে রে ওরে রে কাকা, আমি বাইরে যেতে।
না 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 না।